আগামী শিক্ষাবর্ষে পাথারকান্দির কমরুল হক জুনিয়র কলেজে আরম্ভ হচ্ছে বিজ্ঞান শাখা। তারই সাথে পাথারকান্দি কলেজের স্নাতক পর্যায়ে আরম্ভ হবে এডুকেশন সাবজেক্ট। শনিবার এক সংবাদ মেল করে একথা ঘোষণা করলেন কলেজের অধ্যক্ষ ডক্টর মঞ্জুরুল হক। তিনি বলেন, পাথারকান্দি এলাকায় অনেক শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, কিন্তু বিজ্ঞান শাখা নেই। পাথারকান্দি মডেল হায়ার সেকেন্ডারি স্কুলে বিজ্ঞান শাখা থাকলেও শিক্ষকের অভাবে আজ তা তলানিতে। তাই দীর্ঘদিন থেকে কমরুল হক জুনিয়র কলেজে বিজ্ঞান শাখা চালু করার প্রয়াস চালিয়ে যাচ্ছেন, কিন্তু কলেজের ইনফ্রাস্ট্রাকচারের অভাবে তা বাস্তবায়িত করা সম্ভব ছিল না। পাথারকান্দির বিধায়ক কৃষ্ণেন্দু পালে কলেজের প্রতি সহায়তার হাত বাড়িয়ে দেওয়ায় ইনফ্রাস্ট্রাকচারের সমস্যা কিছুটা দূরীভূত হয়েছে বলে জানান অধ্যক্ষ ডক্টর মঞ্জুরুল হক। তাই আগামী শিক্ষাবর্ষ থেকে বিজ্ঞান শাখা কমরুল হক জুনিয়র কলেজে চালু হবে বলে জানান। এদিকে বিধায়ক পাল পাথারকান্দি কলেজে এমএসটিপি প্রকল্প থেকে 10 লক্ষ টাকা মঞ্জুর করার পাশাপাশি 1 কোটি টাকার গার্লস হোস্টেলের জন্য মঞ্জুর করেছেন, যার কাজ চলছে। ইদানিংকালে আরও 4 কোটি টাকা বিধায়কের প্রচেষ্টায় বরাদ্দ হওয়ার পথে। বিধায়কের এহেন পদক্ষেপকে সাধুবাদ জানিয়ে বিধায়কের ভূয়সী প্রশংসার পাশাপাশি কলেজের শিক্ষক শিক্ষিকা ও ছাত্রছাত্রীদের পক্ষ থেকে বিধায়ক কৃষ্ণেন্দু পালকে অশেষ ধন্যবাদ জানান কলেজের অধ্যক্ষ ডক্টর মঞ্জুরুল হক।
পাথারকান্দি কলেজে আগামী সেশন, যেটা আমাদের 19-20 সেশনে আমাদের পাথারকান্দি কলেজে নতুনভাবে আমরা এডুকেশন সাবজেক্ট শুরু করব। আমরা আসাম ইউনিভার্সিটির সঙ্গে সব ধরনের যোগাযোগ প্রায় আমাদের শেষের পথে। শুধু আমাদের আগামী মিটিং যেটা হবে, মিটিং অ্যাফিলিয়েশন ইউনিভার্সিটি এক্সিকিউটিভ কাউন্সিলের মিটিংয়ে আমাদের একটা পাস হবে আশা, আমরা শুরু করবো আগামী বছর এডুকেশন সাবজেক্ট। আমরা যেগুলো সাবজেক্ট, আমাদের প্রায় 11টা সাবজেক্ট আছে, সেগুলো আমাদের কলেজে বিগত দিনে যেভাবে রেজাল্ট হচ্ছে সে দিক থেকে আমরা অনেক উৎসাহিত হয়ে আমরা আবার এডুকেশন সাবজেক্টের প্রয়োজনীয়তা বোধ করেছি এবং আমরা ইউনিভার্সিটি অ্যাপ্লাই করে আমরা আগামী বছর থেকে শুরু করব। এটা আমাদের এলাকায় করিমগঞ্জ জেলায় এডুকেশন সাবজেক্টটা ম্যাক্সিমাম কলেজে নেই এবং এটা অত্যন্ত প্রয়োজন, সেই হিসেবে আমরা এডুকেশন সাবজেক্ট আগামী বছর থেকে শুরু করছি। তৎসঙ্গে আমাদের করিমগঞ্জ জেলার মধ্যে আমাদের পাথারকান্দি যে বিধানসভা কনস্টিটুয়েন্সি আছে, সেখানে অনেক আগে থেকে হায়ার সেকেন্ডারিতে সায়েন্স ছিল, বিশেষ করে মডেল হায়ার সেকেন্ডারি, কিন্তু বিগত কয়েক বছর থেকে সেখানে শিক্ষকদের অভাবের কারণে সায়েন্স সেকশনটা বন্ধ আছে। পুরো কনস্টিটুয়েন্সির মধ্যে কোনো হায়ার সেকেন্ডারি সায়েন্স সেকশন নেই। আপনারা জানেন, পাথারকান্দি কলেজকে আসাম সরকার ডিগ্রি লেভেলে সায়েন্স খোলার অনুমোদন দিয়েছে এবং সেটা সরকার নিশ্চয়ই কিছুদিনের মধ্যে আরম্ভ করবে। কিন্তু ডিগ্রিতে সায়েন্স শুরু করতে হলে বা সেখানে এনরোলমেন্ট হতে হলে হায়ার সেকেন্ডারি ছাত্র সায়েন্স পাস ছাত্রের প্রয়োজন। সেদিক থেকে এবং এলাকার জনসাধারণের বহুদিনের দাবি যে কলেজে প্রয়াত কমরুল হকের মৃত্যুর পর সায়েন্স সেকশন বন্ধ হয়ে গিয়েছিল, সেটা পুনরায় শুরু করার জন্য এলাকার পক্ষ থেকে বারবার মিটিং করে আমাকে দাবি দেওয়া হয়েছে বা প্রেশার ক্রিয়েট করা হয়েছে সায়েন্স সেকশন খোলার জন্য। কিন্তু কলেজের ইনফ্রাস্ট্রাকচার, রাস্তা যেটা ছিল, সেই রাস্তার জন্য, বিশেষ করে রুমের জন্য আমি সেটা স্টার্ট করতে সাহস পাইনি। কিন্তু বিগত দিনে আমাদের পাথারকান্দির বিধায়ক শ্রী কৃষ্ণেন্দু পাল মহাশয় পাথারকান্দি কলেজের রাস্তা, পাথারকান্দিতে কলেজে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের জন্য 10 লক্ষ টাকা অনুদান দিয়েছিলেন এবং ওনার সেই কথা মতো উনি সেই কাজটা, আমাদের কলেজের যে রুমটা বানানো ছিল সেটা কমপ্লিট হয়ে গেছে, ওয়্যারিং এর কাজ চলছে। সঙ্গে উনি 1 লক্ষ টাকা নগদ দিয়েছিলেন, সেই টাকা দিয়ে আমি আরেকটা রুম বানিয়েছি। এই দুটা রুম কিছুদিনের মধ্যে বিধায়কের হাত দিয়ে আমি উদ্বোধন করাবো। আর সমস্যা রাস্তা, যাতায়াতের রাস্তা ছিল, সেটাও উনি রাস্তা বানিয়ে দিয়েছেন। এখন ছাত্ররা অনায়াসে গার্জিয়ানরা কলেজে আসা যাওয়া করতে পারছেন। এই দুটার জন্য আমি সাহস পাইনি। কিন্তু বর্তমানে আমাদের বিধায়ক পাথারকান্দি কলেজকে আরো 4 কোটি টাকা উনি স্যাংশন দিয়েছেন। সেটার অফিসিয়াল কাজ শুরু হয়ে গেছে, অফিসের কর্তৃপক্ষ আমার সাথে যোগাযোগ করেছেন এবং আরো 1 কোটি টাকা এমএসডিপির অন্য খাত থেকে কেটে আমাদের কলেজে দিয়েছেন। এবং উনি বলেছেন পাথারকান্দি কলেজের উন্নয়নের দায়িত্ব আমার হাতে, এটা উন্নয়ন আমি করব। উনার সেই ভরসায় আমি কাজ করে যাচ্ছি, আমি কলেজে কাজ করে যাচ্ছি, বিধায়ক উনার কাজ করে যাচ্ছেন। সেই সাহসে আমি সায়েন্স খোলার সিদ্ধান্ত নিয়েছি এবং এই যে আগামী সেশন, এবছরে এইচএসএলসি রেজাল্ট হওয়ার পরেই যে সেশন শুরু হবে 19-20, সেই সেশনেই কলেজে বিধায়কের দেওয়া সেই রুমেই আমরা হায়ার সেকেন্ডারি ফার্স্ট ইয়ারের সায়েন্স সেকশন স্টার্ট করব। এবং সেই সায়েন্স সেকশনের ক্লাসটাই আমি আমার সম্মানীয় বিধায়ক, যিনি এই কলেজকে এত আন্তরিকতার সহিত সাহায্য করে যাচ্ছেন, ওনার হাত দিয়েই আমি সেটা শুরু করে যাব। আমি আজকের এই সভায় ধন্যবাদ জানাচ্ছি আমাদের বিধায়ককে, কারণ প্রয়াত কমরুল হকের এই স্বপ্নের কলেজকে ওনার কাছে কোনো ধরনের এই গিয়ে মেমোরেন্ডাম বা দাবি না দেওয়া সত্ত্বেও উনি জানেন এই কলেজে ছাত্ররা, শিক্ষকরা, কর্তৃপক্ষরা দিনরাত কাজ করে যাচ্ছে এই কলেজের এই এলাকার ছেলেমেয়েদেরকে পড়ানোর জন্য। তাই ওনার নিজের দায়িত্ব হিসাবে আমাদের কলেজকে এভাবে সাহায্য করে যাচ্ছে। তাই পাথারকান্দিবাসী বা পাথারকান্দি কলেজ কর্তৃপক্ষ চিরকৃতজ্ঞ এবং কোনোদিনও আমরা বলতে পারবো না যে আমাদের বিধায়ক আমাদের কলেজকে এভাবে সাহায্য করে যাচ্ছে। আমি বিশেষ করে ওনার জন্য দোয়া করি যে ওনার রাজনৈতিক জীবন এবং ব্যক্তিগত জীবন উজ্জ্বল হোক। কারণ আমি একজন কলেজে থেকে কাজ করা মানুষ, সবসময় কাজে কলেজের ছাত্রদেরকে নিয়ে ব্যস্ত থাকি। সেখানে বিধায়ক দূর থেকে আমাকে যেভাবে এই কলেজের ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের জন্য সাহায্য করে যাচ্ছেন, সেটা অত্যন্ত মানে আমার জন্য অত্যন্ত মানে অনুপ্রেরণাদায়ক। এভাবে আমার বিধায়ক সাহায্য করবেন সেটা আমি কল্পনা জীবনে ভাবিনি, তারপর উনি করে যাচ্ছেন। এভাবে করে গেলে আমি আমার সমস্ত জীবন এই কলেজের এই এলাকার জন্য আমি কাজ করে যাব। আর আমি কলেজের জন্য সময় ছেড়ে বিধায়কের পাশে দাবি নিয়ে যেতে পারিনি, তারপরও যে উনি এভাবে কলেজকে সাহায্য করে যাচ্ছেন তার জন্য অন্তরের অন্তঃস্থল থেকে এবং কলেজের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষয়িত্রী, গভর্নিং বডির পক্ষ থেকে ওনাকে অন্তরের অন্তঃস্থল থেকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
তো
এবং তৎসঙ্গে আমি এই এলাকাবাসী সমস্ত জনসাধারণের কাছে ওনাদের যে দাবি, অন্তরের অন্তঃস্থল থেকে যে দাবি করে যাচ্ছেন যে প্রয়াত কমরুল হকের বন্ধ হয়ে যাওয়া এই কলেজের সায়েন্স সেকশনটা খোলার জন্য, আমি এটা এতদিন পারিনি, আমার ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট বা কলেজের রাস্তাঘাটে আজকে সেটা সম্পূর্ণ হয়েছে এবং সেজন্য আমি আপনাদের দাবি মতো আমি এই বছর শুরু করব।
আমরা দেখতে পেরেছি পাথারকান্দি মডেল হায়ার সেকেন্ডারি স্কুলের মতো স্কুলে যেখানে সায়েন্স স্ট্রিম বন্ধ হয়ে গেছে, তো আপনি আবার সে পাথারকান্দি কলেজে সায়েন্স স্ট্রিমটা আবার পুনরায় চালু করবেন, তো সেটা নিয়ে আপনি কতটুকু সফলতা অর্জন করতে পারবেন বলে আপনি আশাবাদী?
আমি অন্য কোনো কাজে ব্যস্ত থাকি না, আমি সবসময় শিক্ষার এই ধরনের কাজ মানে ছাত্রদেরকে নিয়ে মেহনত করি এবং সেটাতেই আনন্দ পাই। তো আমি হায়ার সেকেন্ডারি কমরুল হক মৃত্যুর পর এই হায়ার সেকেন্ডারিতে 4টা স্টুডেন্ট নিয়ে শুরু করেছিলাম। হায়ার সেকেন্ডারি এটা কমরুল হকের বানানো ছিল এবং সেটাকে রিস্টার্ট করেছিলাম আর্টস সেকশনটা। তো চারজন থেকে এখন বর্তমানে আমার প্রায় 450, 450 স্টুডেন্ট আছে হায়ার সেকেন্ডারিতে। এবং যেখানে ছাত্রের পাসের পার্সেন্টেজ নিশ্চয়ই আপনারা পত্রিকা টিভিতে দেখেছেন যে আমার 95-97% বর্তমান ছাত্ররা পাস করছে। এবং বর্তমানে আমি এনরোলমেন্ট আমি জায়গা করতে পারতেছি না, এরকম এনরোলমেন্ট হয়ে গেছে। তো ডিগ্রিতে ঠিক তদ্রূপভাবে আমার বড়বাবু পাশে আছেন। আমরা প্রথম বছর 16 জন দিয়ে শুরু করেছিলাম কমরুল হকের মৃত্যুর পর। আজকে সেখানে এনরোলমেন্ট প্রায় 700 ক্রস করে গেছে। বর্তমানে অ্যাডমিশন দেওয়ার মতো রুম নেই, জায়গা নেই। আমাদের বিধায়কের এই টাকা দিয়ে রুম যদি হয় তাহলে তারপরে হয়তো এনরোলমেন্ট বাড়াতে পারবো। তো আমি, আমার শিক্ষকরা, আমার এলাকার যারা অভিভাবকরা আমাকে সবসময় সমর্থন করেন, সাহায্য করেন, তাদের সেই সমর্থন দোয়া যদি থাকে তো আমি হায়ার সেকেন্ডারি সায়েন্সেও আমি সামর্থ্য হব। এবং এটা আমার কনফিডেন্স আছে যে আমি মানুষের ছেলে মেয়েদেরকে যেভাবে কলেজে আনবো, তাদের নিচে সেভাবে মেহনত করবো এবং নিশ্চয়ই আমার সেভাবে রেজাল্ট আসবে। আর অভিভাবকের একটা কনফিডেন্স আমার উপর বিশ্বাস আছে, সেটা আমি নিজে মানিয়ে নিতে পারি, কারণ আমি বাচ্চাদের নিচে সবসময় মেহনত করি।
বিগত দিনে আপনাদের কলেজের কোনো এমএলএ বা এমপির কাছ থেকে কোনো সাহায্য পেয়েছেন কি?
আমি সেটা দিয়ে বলে লাভ নেই, সবাই জানেন। আমাদের এক্স এমএলএ মণিলাল গোয়ালা মহাশয় ওনার জীবনে একটি টাকাও পাথারকান্দি কলেজে দেননি। উনি 15 বছর এমএলএ ছিলেন। এটা এলাকাবাসীর দান সুপারি দিয়ে বানানো কমরুল হকের একটা প্রতিষ্ঠান। তারপরে আমাদের দুজন এমপি, একজন এমপি দুবার মানে নির্বাচিত হয়েছিলেন, ওনার কাছ থেকে পাথারকান্দি কলেজ কোনো টাকা পায়নি। এবং বর্তমান যে আমাদের লাস্ট যিনি এমপি, বর্তমান তো ইলেকশন চলছে, তার আগে যে এমপি ছিলেন ওনার কাছে, এবং ওনাকে আমি প্রথম সম্বর্ধনা দিয়েছিলাম কলেজে এনে, এবং ওনার কাছে বলেছিলাম যে আগের এমপি আমাকে কোনো টাকা দেননি। তো উনি বলেছিলেন, আমি অমুক নয়, আমি অমুক, আমার নাম এই, আমি যা বলি তা করি, আমি দেবো পাথারকান্দি কলেজে। কিন্তু 5 বছর গেল, একটি টাকা উনি দেননি। এবং বলতে অত্যন্ত লজ্জা লাগছে, ওনাকে বলেছিলাম যে আমার কলেজের বাইরে একটা লাইটের ব্যবস্থা, উনি তো বিভিন্ন জায়গায় উনি লাইট দিয়েছেন এমপি ফান্ড থেকে, ওনাদের স্কিম আছে। আমি বলেছিলাম কলেজের বারান্দায় একটা, মানে বাইরে একটা লাইট দেওয়ার জন্য, সিকিউরিটির প্রবলেম, রাত্রে নাইট ডিউটি যারা করে তাদের সুবিধা হবে, সেই লাইটটা পর্যন্ত দেননি আর কি। বলতে লজ্জা হচ্ছে। তো সেই দিক থেকে আমাদের বিধায়ককে আমি সেই জন্যই বলছি যে আমি কি ওনাকে দেব, মনে হয় কোনো সময় কলেজটা ছেড়ে ওনার সঙ্গে সবসময় থাকতে, যে এরকম একজন ব্যক্তিকে প্রয়োজন আমরা সবসময় সাহায্য করা। কিন্তু উনি নিশ্চয়ই আমাকে এভাবে ভাবেন না, মানে কলেজে কাজ করতে উনি হয়তো ভালো পান, সেজন্য আমি ওনার অনুপ্রেরণায় আমি কলেজে কাজ করছি। এবং কোনো প্রয়োজন হলেও ওনাকে আমি ফোন করি বা ওনাকে ডিস্টার্ব দিই। তো ওনাকে আবার অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি।